আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সকলকে রইল আমার শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ। বর্তমান সমাজে দেখা যাচ্ছে বাবা মা এবং ছেলে মেয়েদের সম্পর্ক ভালো না থাকার কারণে অনেক ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ হারাচ্ছে এবং বাবা মাদের শেষ বয়সে থাকতে হচ্ছে বৃদ্ধাশ্রমে। বাবা মাদের কখনো উপদেশ দেওয়া যায় না, তাই আমি বাবা মাদের কিছু অনুরোধ করব। সেটা হচ্ছে আপনারা সন্তানদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন। এই ভালো ব্যবহারটাই আপনাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমের হাত থেকে বাঁচাবে। তাদেরকে আপনারা সময় বেশি দেবেন, সবসময় বেশি করে সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ যখন আপনারা তাদেরকে সময় দেবেন না তখন তারা নিঃসঙ্গতায় ভুগবে, আর এই নিঃসঙ্গতা হয়তোবা একসময় তার জীবনে বড় কাল হয়ে দাঁড়াবে। এই জন্য সবসময় অন্য মানুষের থেকে নিজেরা সময় বেশি দেওয়ার চেষ্টা করবেন, বাবা মা যে কোনো একজন অথবা দুজনেই। অনেক সময় তাদের মনের অবস্থা ভালো থাকে না, মনের অবস্থা খারাপ থাকে, এটা বোঝার চেষ্টা করবেন। বোঝার চেষ্টা না করে হয়তোবা তার মন খারাপ থাকে, আপনি অযথা তাকে উল্টাপাল্টা গালিগালাজ করলেন বা বকাবকি করলেন, এটা কখনো করতে যাবেন না। আগে তার মনের অবস্থা বোঝার চেষ্টা করবেন, কারণ আপনারা বাবা মা, আপনারা যদি মনের অবস্থা না বোঝেন তাহলে কে বুঝবে বলেন? এই জন্য সবসময় তাদের মনের অবস্থা বোঝার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় অন্যায়ভাবে অনেক পিতামাতা তাদের সন্তানের ঘাড়ে দোষ চাপায় দেয়, তার ফলশ্রুতিতে অনেক সন্তান সুইসাইড করে। আমরা টিভি নিউজ স্ক্রল বার পত্রিকা খুলে দেখা যায় হেডলাইনে অনেক সন্তান আত্মহত্যা করে, পিতামাতার উপর অভিমান করে। আসলে এই জিনিসটা যেন কখনোই না হয়, কারণ কোনো পিতামাতাই চায় না যে তাদের সন্তান আত্মহত্যা করুক। হয়তো বা রাগের বশে কিছু একটা বলে ফেলে, এটা সহ্য করতে না পেরে সন্তান তার আত্মহুতি দিয়ে দেয়। এটা কখনোই করবেন না। কারো কান কথায় শুনবেন না, কান কথা শুনে আপনার সন্তানের উপর কখনো দোষ চাপাবেন না। আগে যাচাই বাছাই করবেন, তারপরে চেষ্টা করবেন আপনার সন্তানকে সবসময় ঢেকে রাখার জন্য। আপনারা যখন সন্তান জন্ম দেবেন, যখন আমরা জন্মগ্রহণ করি, পিতামাতা যখন বাবা মা যে কেউ হোক সন্তান যখন জন্ম দেন, তখন আপনারা সবসময় ডিসাইডেড করবেন তাদের ভবিষ্যৎ নিয়ে। ভবিষ্যৎ নিয়ে যদি আপনারা সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে তাদের ভবিষ্যৎও অন্ধকার, আপনাদের ভবিষ্যৎও অন্ধকার। কারণ সন্তানকে সবসময় সুশিক্ষায় শিক্ষিত করবেন, শিক্ষিত নয় সুশিক্ষায় শিক্ষিত করবেন। এখন টিভি খুললেই দেখা যাচ্ছে যে সন্তান পিতামাতাকে মারধর করতেছে, অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনার শিকার করতেছে। শব্দ ভায়োলেন্সের কারণে আমি শব্দগুলো উচ্চারণ করতেছি না। আমরা টিভি স্ক্রল বার খুলে দেখতে পাচ্ছি। আসলে সন্তানের ভবিষ্যৎ আপনারা সুনিশ্চিত করবেন, আপনার সন্তানকে মানুষ বানাবেন নাকি অমানুষ বানাবেন।
আপনারা আপনাদের সন্তানদের ভালো কাজে কখনোই বাধা দেবেন না, প্রয়োজন আরও উৎসাহিত করবেন। হ্যাঁ, যখন ভালো কাজে উৎসাহিত করবেন দেখবেন যে আপনার সন্তান ঠিকই মানুষ হয়ে যাচ্ছে। সন্তানের আপত্তি আছে এরকম কোনো কাজ ভুলেও করবেন না, এটা করতে গেলে ঘটবে বিপত্তি। দেখবেন আপনার আপনি হয় সন্তান হারাবেন, নাহলে সন্তান আপনাকে হারাবে। এই জন্য সন্তানের আপত্তি আছে এই ধরনের কাজ কখনো করবেন না। তাদেরকে কখনো অশ্লীল ভাষায় গালিগালাজ করবেন না। তাদের সামনে পিতামাতা কখনো মারামারি ঝগড়াঝাটি এসব করবেন না, করলেও তাদেরকে বুঝতে দেবেন না। দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করে দেবেন।
Like, comment, share. Like, comment, share.
আমি আবারও নতুন নতুন আপনাদের জন্য content নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।